প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব মাধ্যমিকের ইতিহাসের ফাইনাল suggestion মান 4-এর কোন কোন প্রশ্নগুলো তোমাদের করতে হবে। তোমরা থাম্বনেলে দেখেই নিয়েছো। অধ্যায় ভিত্তিকভাবে মাত্র 4টি প্রশ্ন করলেই তোমরা টেস্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষায় অনেক ভালো ফল আনতে পারবে। আর তোমাদের বলে রাখি, এই প্রশ্নগুলো তোমরা যদি ভালো করে উত্তরগুলো ভালো করে প্র্যাকটিস করে যাও, তাহলে তোমরা অনেক টেস্ট পরীক্ষার যে টেস্ট পেপারের যে প্রশ্নপত্র হয় এবং যে টেস্ট পেপার আছে সেই টেস্ট পেপারে এই প্রশ্নগুলো তোমরা বারবার দেখতে পাবে। তাই অতি আকর্ষণীয় এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই আমাদের সঙ্গে থাকবে এবং একটা লাইক করে দেবে এবং এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব যদি না করে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে দিতে একেবারে ভুলবে না, কারণ আমরা মাধ্যমিকের এরকমই নোটস, suggestion এবং উত্তর লেখার কৌশল এবং শিক্ষামূলক নানা আপডেট দিয়ে থাকি। তার জন্য অবশ্যই এই চ্যানেলটির সঙ্গে থাকবে। এর আগে আমরা মাধ্যমিকেরই ইতিহাসের মান 8-এর মাত্র দুটি প্রশ্ন বলা হয়েছিল সেই ভিডিওতে। আমরা সেই ভিডিওর একটা লিঙ্ক দিয়ে দেবো ডেসক্রিপশনে বা ফার্স্ট কমেন্টে। এই ভিডিওটি দেখা হয়ে গেলে অবশ্যই ওই ভিডিওটি দেখে নেবে যারা দেখোনি। গুরুত্বপূর্ণ মান 4-এর প্রশ্ন বলার আগে প্রথমে নতুন সংক্ষিপ্ত সিলেবাস অনুসারে দেখে নিই তোমাদের কোন কোন অধ্যায় থেকে নতুন সংক্ষিপ্ত সিলেবাস অনুসারে 4 নম্বরের প্রশ্ন আসবে। আমি জানি তোমরা সকলেই জানো, তাও এই ভিডিওতে আলোচনা করে নিচ্ছি, তাহলে আজকের এই suggestion টি করতে তোমাদের অনেকটা সুবিধা হবে যে যে প্রশ্নগুলো বলা হবে। দেখে নাও, নতুন সংক্ষিপ্ত সিলেবাস অনুসারে তোমাদের প্রথম থেকে পঞ্চম অধ্যায় পর্যন্ত নতুন সংক্ষিপ্ত সিলেবাস অনুসারে তোমাদের মাধ্যমিকের ইতিহাসের সিলেবাস। এর আগের ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম মান 8-এর কোন কোন দুটো প্রশ্ন করলে তোমরা একটা কমন পেয়ে যাবে। এই ভিডিওতে আলোচনা করছি, দেখতেই পাচ্ছ কোন কোন মান 4-এর প্রশ্নগুলো করতে হবে। প্রথমে দেখে নিই কোন কোন অধ্যায় থেকে মান 4-এর প্রশ্ন আসে। দ্বিতীয় এবং তৃতীয় অধ্যায় থেকে তোমাদের মান 4-এর প্রশ্ন আসে 4টি, সেই 4টে আসে। আর চতুর্থ এবং পঞ্চম অধ্যায় থেকে তোমাদের 4টা প্রশ্ন আসে 4 নম্বরে। টোটাল তোমাদের 8টা প্রশ্ন আসে। এই 8টার মধ্যে 6টা তোমাদের করতে হয় 24 নাম্বার। তাহলে তোমরা বুঝতেই পারছো 24 নাম্বার। এর আগের ভিডিওতে যারা দেখেছো 8 নাম্বার তোমরা অনায়াসে আনতে পারবে। তাহলে টোটাল কত হচ্ছে 32 নম্বর। এই 32 নম্বর তোমরা অনায়াসে আনতে পারবে যারা এই দুটো ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছো, তারা অনায়াসে আনতে পারবে। তাহলে চলো দেখে নিই কোন কোন মানচারে প্রশ্নগুলো করতে হবে। অধ্যায় 2 অর্থাৎ সংস্কার বৈশিষ্ট্য ও পর্যালোচনা। প্রথম প্রশ্ন, আধুনিক চিকিৎসাবিদ্যা চর্চায় কলকাতা মেডিকেল কলেজের ভূমিকা লেখো। 2, বাংলার নারী মুক্তি আন্দোলনে বামাবোধিনী পত্রিকার গুরুত্ব লেখো। 3, নারী শিক্ষা প্রসারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান লেখো। 4, হুতুম প্যাঁচার নকশা গ্রন্থে 19 শতকের বাংলার কিরূপ সমাজচিত্র পাওয়া যায়। আর যারা একটু অতিরিক্ত পড়ে যেতে চাইছো তাদের জন্য কিছু প্রশ্ন দেওয়া হলো, দেখে নাও। টিকা লেখো নববঙ্গ চার্লস উডের নির্দেশনামা। 2, পাশ্চাত্য শিক্ষা বিস্তারে রাজা রামমোহন রায়ের অবদান লেখো। 3, লালন ফকিরের চিন্তাধারার ধর্ম সমন্বয় কিভাবে প্রকাশ পায়। এবার চলে আসি তোমাদের তৃতীয় অধ্যায় থেকে কোন কোনগুলো করতে হবে। তৃতীয় অধ্যায় হচ্ছে তোমাদের প্রতিরোধ বিদ্রোহ বৈশিষ্ট্য ও বিশ্লেষণ। নীল বিদ্রোহের প্রতি শিক্ষিত মধ্যবিত্ত সমাজের মনোভাব কেমন ছিল। 2, ঔপনিবেশিক অরণ্য আইন কিভাবে আদিবাসীদের অধিকার হরণ করেছিল। 3, 1855 সালের সাঁওতালরা কেন সাঁওতাল বিদ্রোহ করেছিল এবং কেন। 4, বাংলার ওয়াহাবি আন্দোলনে তিতুমিরের ভূমিকা আলোচনা করো। অতিরিক্ত এখান থেকে একটা প্রশ্ন করলে চলবে, সন্ন্যাসী ও ফকির বিদ্রোহটা, এটা একটু টিকা আকারে দেখে রাখবে। এবারে চলে আসি তোমাদের অধ্যায় 4, সংঘবদ্ধতার গোড়ার কথা। 1, আনন্দমঠ উপন্যাসটি কিভাবে জাতীয়তাবাদ চেতনার প্রসারে সহায়ক হয়েছিল। 2, ভারতমাতা চিত্রটির মধ্য দিয়ে কিভাবে জাতীয়তাবোধ ফুটে উঠেছে। 3, টিকা লেখো মহারানী ঘোষণাপত্র। 4, জাতীয়তাবাদ বিকাশে গোড়া উপন্যাসের ভূমিকা লেখো। অতিরিক্ত 3টে তোমরা টিকা করে রাখবে, হিন্দু মেলা, ভারত সভা, ইলবার্ট বিল বিতর্ক। এবারে চলে আসি নতুন সংক্ষিপ্ত সিলেবাস অনুসারে তোমাদের বিকল্প চিন্তা ও উদ্যোগ। তোমরা জানোই এই মান 4-এর প্রশ্ন কিন্তু প্রথম অধ্যায় থেকে আসবে না, তাই এই ভিডিওতে প্রথম অধ্যায় থেকে মান 4-এর কোনো প্রশ্ন দেওয়া হয়নি। পঞ্চম অধ্যায়ের হচ্ছে তোমাদের বিকল্প চিন্তা ও উদ্যোগ, টিকা আকারে দেখে রাখবে বসু বিজ্ঞান মন্দির। 2, বাংলার মুদ্রণ শিল্প বা ছাপাখানার বিকাশে উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর ভূমিকা লেখো। এই প্রশ্নটা একটু 4-এর এবং একই সঙ্গে একটু 8-এর আকারেও দেখে রাখবে। 3, ছাপা বইয়ের সঙ্গে শিক্ষা বিস্তারের সম্পর্ক লেখো। 4, কারিগরি শিক্ষার বিকাশে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের ভূমিকা লেখো। এটাও একটু 8-এর আকারে দেখে রাখবে। অতিরিক্ত এখান থেকে একটা প্রশ্ন তোমাদের করলেই চলবে, জাতীয় শিক্ষা পরিষদ। এই ছিল তোমাদের ইতিহাসের মান 4-এর ফাইনাল suggestion, কোন কোন 4 নম্বরের প্রশ্নগুলো তোমাদের করলেই চলবে। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের অনেক অনেক সাহায্য করেছে। তাই অবশ্যই এই ভিডিওতে এখনও পর্যন্ত লাইক যদি না করে থাকো অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবে এবং এই চ্যানেলে নতুন হলে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব যদি না করে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে দিবে। আর তোমাদের বলে রাখি, তোমাদের মাধ্যমিকের সমস্ত বিষয়ের ফাইনাল suggestion আমরা খুব তাড়াতাড়ি আনছি। অনেক ভিডিও কিন্তু আমরা পোস্টও করে এই ভিডিও ডেসক্রিপশনে আমরা একটা লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে একবার ক্লিক করলেই তোমরা AKM exclusive YouTube চ্যানেলে অভিজ্ঞ শিক্ষক এবং শিক্ষিকাদের দ্বারা নির্মিত সমস্ত বিষয়েরই ফাইনাল suggestion পেয়ে যাবে। আর তোমাদের বলে রাখি, অন্যান্য বিষয়ের ফাইনাল suggestion খুব তাড়াতাড়ি আসছে, তার জন্য অবশ্যই আমাদের সঙ্গে থাকবে এবং সাপোর্ট করতে থাকবে। আর এই গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই অবশ্যই তোমার প্রিয় বন্ধুদের কাছে পৌঁছে দিতে একেবারে ভুলবে না। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।